বন্ধুরা, আপনারা কি জানেন যে প্রাণীরা তাদের জিহ্বার সাহায্যে কিভাবে জল পান করে? আর আপনারা কি এটা জানেন যে যখন কোনো মানুষকে মুখে আঘাত করা হয় তখন তাহলে তার চেহারার কি অবস্থা হয়? এছাড়াও আপনারা কি কখনো মানুষের চুলকে গোড়া থেকে বের হতে এত কাছ থেকে কখনো দেখেছেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্লো মোশনে রেকর্ড করা সবচেয়ে আশ্চর্যজনক দৃশ্যগুলি দেখাতে যাচ্ছি। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রাণীর জলপান করার কৌশল। বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের বাড়িতে পোষা কুকুর আছে তারা তো প্রতিদিনই তাদের কুকুরকে জলপান করতে দেখেন। এমনকি যাদের বাড়িতে কুকুর নেই তারাও কখনো না কখনো কুকুরকে জলপান করতে নিশ্চয়ই দেখেছেন। আসলে পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যারা তাদের জিহ্বার সাহায্যে জলপান করে, কিন্তু আপনারা কি কখনো প্রাণীদের জিহ্বা দিয়ে জলপান করার দৃশ্যটি খুব মনোযোগ দিয়ে দেখেছেন? সাধারণভাবে দেখলে তাদের জলপান করার পদ্ধতিটি অত সহজে বোঝা যায় না, কারণ তারা খুব দ্রুত জিহ্বা নাড়াতে থাকে। কিন্তু আপনি যদি এটি স্লো মোশনে দেখেন তবে জানতে পারবেন যে এই প্রক্রিয়াটি কেবল অনন্যই নয়, বরং দেখতে খুবই আকর্ষণীয়। আসলে কুকুর বা এই ধরনের প্রাণীদের জিহ্বা বেশ লম্বা হয়, তাই যখন তারা জলপান করার জন্য জিহ্বাকে জলের ভেতরে নিয়ে যায় তখন তারা এটিকে কাপের আকারে তৈরি করে নেয় এবং এতে জল ভরে আবার তাদের মুখে নিয়ে যায়। এইভাবে এক এক ফোঁটা করে তারা জিহ্বার সাহায্যে জলপান করে। সত্যি এই প্রক্রিয়াটি খুবই কঠিন। স্লো মোশনে চোখের ড্রপ। বন্ধুরা, চোখে I drop দেওয়া একটি খুবই অস্বস্তিকর কাজ বলে মনে করা হয়। আমাদের চোখ এতটাই সংবেদনশীল যে এর ভেতরে তরলের এক ফোঁটা গেলেও এটি সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায় এবং আমাদের একটি অনুভূতি সৃষ্টি হয়। কিন্তু আপনারা কি কখনো স্লো মোশনে চোখের ভেতরে ড্রপস যেতে দেখেছেন? আচ্ছা, আপনি যদি চোখে ড্রপস দেওয়ার এই প্রক্রিয়াটি কাছ থেকে দেখেন তবে এই দৃশ্যটি এতটাই সন্তোষজনক হয় যে এটি দেখেই মজা এসে যায়। যখন ড্রপটি চোখের মনির ওপরে পড়ে তখন মিলি সেকেন্ডের থেকেও কম সময়ে চোখ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। যাই হোক, চোখে ড্রপ দেওয়ার এই পদ্ধতিটি যতটা বিরক্তিকর মনে হয় আসলে ততটা নয়। গোড়া থেকে চুল বের হওয়ার দৃশ্য। বন্ধুরা, আজকাল ওয়্যাক্সিং বা থ্রেডিং একটি খুব সাধারণ জিনিস হয়ে গেছে। লোকেরা সেলুনে গিয়ে তাদের ত্বক থেকে চুল অপসারণ করায় এবং এমনকি অনেক মেয়ে বাড়িতেই এই কাজটি করে নেয়। আসলে থ্রেডিং বা ওয়্যাক্সিং এর উদ্দেশ্য হচ্ছে চুলকে ত্বকের গোড়া থেকে বের করে আনা। কিন্তু আপনারা কি জানেন যে গোড়া থেকে চুল আসলে কিভাবে বের হয়? আচ্ছা, এই যে স্লো মোশন ভিডিওটি আপনারা দেখছেন, এতে টুইজারের সাহায্যে আইব্রোর চুলকে ত্বক থেকে বাইরে বের করা হচ্ছে। স্বাভাবিকভাবে প্লাগ ইন অর্থাৎ চুল টেনে তোলা নিজেই একটি খুব বেদনাদায়ক অভিজ্ঞতা, কিন্তু আপনি যদি এটি স্লো মোশনে দেখেন তবে এটি আরও বেশি আঘাত দেয়। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে চুলের গোড়াও বাইরে বেরিয়ে আসে। মূলত এই সাদা রঙের জিনিসটিই হচ্ছে চুলের গোড়া, যাকে জোর করে ত্বক থেকে টেনে বের করে আনা হয়।
মুখের ওপর আঘাত প্রক্রিয়া। বন্ধুরা, এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে যখন কোনো ব্যক্তিকে মুখে আঘাত করা হয় তখন তা একটি খুবই বেদনাদায়ক অভিজ্ঞতা হয়। বিশেষ করে যখন বক্সাররা একে অপরকে ঘুষি মারে তখন কেবল দেখেই ব্যথা শুরু হয়ে যায়। কিন্তু আপনারা কি কখনো কোনো বক্সারকে স্লো মোশনে ঘুষি দিতে দেখেছেন? আপনারা কি জানেন যে যখন কোনো মানুষের মুখে কোনো জিনিস আঘাত করে তখন মুখের প্রতিক্রিয়া কেমন হয়? যাই হোক, যখন কোনো বক্সার তার বক্সিং গ্লাভস পরে কাউকে ঘুষি মারে তখন দর্শকদের কাছে এটি কেবল একটি ঘুষি বলেই মনে হয়, কিন্তু যেই সেই ঘুষি লাগে তখন তার হাড় পর্যন্ত কেঁপে ওঠে। শুধু ঘুষি নয়, এমনকি যখন কোনো জিনিস মানুষের মুখে জোরে আঘাত করে তখন ত্বক জেলির মতো নড়তে শুরু করে। মানুষের ত্বক এত বেশি চাপ সহ্য করে যে দেখে মনে হয় এই বুঝি খসে পড়ে যাবে। তবে যাই হোক, এই অভিজ্ঞতা সত্যি খুবই বেদনাদায়ক। পপকর্ন বিস্ফোরণ। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকের বাড়িতেই পপকর্ন তৈরি করেছেন। সাধারণত এটি বানানো খুব সহজ কাজ, কিন্তু আপনি কি জানেন যে ভুট্টার দানা কিভাবে ফেটে পপকর্ন তৈরি হয়? এর ভেতর থেকে এই সাদা জিনিসটি কিভাবে বাইরে বেরিয়ে আসে? আচ্ছা, যদি ভুট্টাকে পপ হতে স্লো মোশনে দেখে থাকেন তবে এই প্রক্রিয়াটি খুবই আশ্চর্যজনক হয়। আসলে যখন এটি আগুনে পাকে তখন এর ভেতরে ধীরে ধীরে তাপ বাড়তে থাকে এবং যখন তাপ খুব বেশি হয়ে যায় তখন এর খোলস ফেটে যায়। যখন এই দানাটি ফাটে তখন এর ভেতরে থাকা পাকা সাদা ভুট্টাটি ঝাঁকুনি দিয়ে বাইরে বেরিয়ে আসে। যাই হোক, এই মিনি পপকর্ন বিস্ফোরণ সত্যি দেখার মতো ছিল। পিঁপড়ের প্রতিরক্ষা ব্যবস্থা। বন্ধুরা, যখনই আমাদের পিঁপড়ে বা কোনো পোকা কামড়ায় তখন আমরা এটিকে সঙ্গে সঙ্গে মারার চেষ্টা করি। আর প্রায়শই আপনারা লক্ষ্য করেছেন যে যখন পিঁপড়াকে মারার জন্য তার হাত বাড়ানো হয় তখন সেটি সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যায়। আচ্ছা, দেখতে গেলে পিঁপড়া পালিয়ে যাওয়া একটি সাধারণ জিনিস মনে হয়, কিন্তু আপনি যদি এটিকে স্লো মোশনে নিজের আত্মরক্ষা করতে দেখেন তবে আপনি হতবাক হয়ে যাবেন। সাধারণত যখন আমরা পোকামাকড় মারার চেষ্টা করি তখন আমাদের মনে হয় যে তারা কেবল সেখান থেকে পালিয়ে গেছে, কিন্তু যখন পিঁপড়ে কোনো মানুষকে কামড়ায় এবং তাকে মারার চেষ্টা করে তখন সে কেবল সেখান থেকে পালিয়ে যায় না, বরং যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে সেই পিঁপড়ের পেছনের দিকে লাফ দেয় এবং কালাবাজের স্টাইলে তার গতিপথ পরিবর্তন করে, এরপর সে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। সত্যি তার এই প্রতিরক্ষা ব্যবস্থা খুবই আকর্ষণীয়। বিড়াল কিভাবে সোজা হয়ে পড়ে? বন্ধুরা, অনেক লোক তাদের পোষা বিড়ালের সাথে খেলতে গিয়ে এটিকে বাতাসে ছুটে দেয়, কিন্তু আপনারা কি কখনো লক্ষ্য করেছেন যে বিড়ালকে উল্টো করেও যদি বাতাসে ছেড়ে দেওয়া হয় তবুও এটি মাটিতে সবসময় সোজা হয়েই ফিরে আসে? আচ্ছা, যদি সাধারণ দৃশ্য দেখা যায় তবে এই জিনিসটি হয়তো এত অদ্ভুত লাগবে না, কিন্তু আপনি যদি এটিকে স্লো মোশনে দেখেন তবে এটি বেশ আশ্চর্যজনক। যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, পোষা বিড়ালটিকে পা ধরে বাতাসে উল্টো করে ধরা হয়েছিল এবং যেই এটিকে মাটিতে ছাড়া হলো তখন এটি পেঁচিয়ে তার অবস্থানে ফিরে এলো এবং তারপর মাটিতে পড়ল। মূলত বিড়ালকে যে কোনো অবস্থায় মাটিতে ফেলা হোক না কেন তারা সবসময় সোজা হয়েই মাটিতে নামে। আসলে বিড়ালদের কানের ভেতরের অংশে একটি কাঠামো তৈরি করা থাকে যা তাদের বাতাসে তাদের মাথার অবস্থান শনাক্ত করতে সাহায্য করে এবং এইভাবে তারা নিজেরা ঘুরে গিয়ে মাটিতে সোজা হয়ে আসে। সত্যি এই প্রক্রিয়াটি দেখার মতো ছিল।
দেশালাইয়ের কাঠি জ্বালানো। বন্ধুরা, দেশালাই বিশ্বের সবচেয়ে সাধারণ জিনিসগুলোর মধ্যে একটি। আমরা প্রায় প্রতিদিনই দেশালাই কাঠি দিয়ে আগুন জ্বালাই এবং এটি স্বাভাবিক জিনিস বলে মনে হয়। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যখন একটি পদার্থকে দেশালাই বক্সের উপর ঘষা হয় তখন এতে কিভাবে আগুন লাগে? আচ্ছা, আপনি যদি এই প্রক্রিয়াটিকে স্লো মোশনে দেখেন তবে এই দৃশ্যটি বেশ আশ্চর্যজনক হয়। আসলে যখন এই পদার্থটি দেশালাই বাক্সের সাথে ঘষা হয় তখন তাপের কারণে এর লাল বারুদের অংশ আগুন ধরে যায়, যা এই প্রক্রিয়াটি এত দ্রুত ঘটে যে এটিকে মানুষের চোখ দিয়ে দেখা যায় না। কিন্তু যখন এটি স্লো মোশনে দেখানো হয় তখন এই দৃশ্যটি সত্যি খুবই আকর্ষণীয় লাগে।